গরুর কালা ভুনা নামটি শুনলেই কেমন মুখে পানি চলে আসে, তাই না? আজকে এটি খুব সহজে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। গরুর কালা ভুনা তৈরির জন্য প্রথমেই চুলায় একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। দিচ্ছি রান্নার তেল আর দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপ। এটাকে এখন বেরেস্তা করে নেব। পেঁয়াজটা আবার পুড়ে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এখন দিচ্ছি 3-4 টুকরো দারচিনি আর 4টা তেজপাতা। এ পর্যায়ে একটু পানি দিয়ে এখানে দিচ্ছি রসুন বাটা আর জিরা বাটা। এবার ভালো করে একটু কষিয়ে নেব। দিচ্ছি টমেটো পিউরি, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো। এখন দিচ্ছি এলাচ গুঁড়ো। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে মাংসগুলো দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এই যে মাংসটা থেকে কিন্তু বেশ খানিকটা পানি বের হয়েছে। এবার নেড়ে চেড়ে পুরো পানিটা শুকিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা বাটা আর গরম মশলা গুঁড়ো। এ পর্যায়ে কিন্তু সামান্য একটু পানি দিয়েছি আমি, আর কিন্তু বেশি পানি দেব না। এই যে পানিটা আছে এটা দিয়েই মাংসটা সেদ্ধ করে নেব। এবার ঢাকনা লাগিয়ে মাংসটা সিদ্ধ করতে দিয়েছি। অপর দিকে আর একটা হাঁড়ি চুলায় বসিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সরিষার তেল, কয়েকটা শুকনো মরিচ আর কয়েক টুকরো রসুন আর কিছুটা পেঁয়াজ কুচি। এবার এটাকে ভেজে একদম ব্রাউন কালার করে নেব। এ পর্যায়ে মাংসটা ওই তেলের মধ্যে ঢেলে দিলাম। এখন নেড়ে চেড়ে মাংসটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করলাম। মাংসের সম্পূর্ণ পানিটা যখন শুকিয়ে যাবে এখন দিচ্ছি রাঁধুনি কালা ভুনা মশলা।
মশলাটা দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে মাংসটা একদম ভাজা ভাজা করে ফেলবো। এই যে তৈরি হয়ে গেল খুব সহজেই গরুর কালা ভুনা। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামীকালকে আবার কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।